এটা তুমি কিভাবে পড়ো বা কি বুঝো এটা দেখে, এটা বলো।
এইটা দেখে বুঝি হচ্ছে 5 একক, তাহলে 5 একা হয়।
আচ্ছা, এখানে কি আছে?
2 দশক,
2 3 4 2 5, তাই না?
4 5 2 5
তাহলে 5 এটা একক, একক স্থানীয় অঙ্ক।
একক,
তাহলে একক স্থানীয় অঙ্ক এখানে কোনটা বলো?
5
দশক স্থানীয় অঙ্ক কোনটা?
2
তারপরে 4 কি?
শতক,
শতক স্থানীয় অঙ্ক। এরপরে 2,
2, এই 2 2 অযুত।
হ্যাঁ হ্যাঁ, এটা অযুত স্থানীয় অঙ্ক। আচ্ছা, আর এটা
কোনটা?
এই যে এই সংখ্যা এখানে যে 3 2 0 2 4, এখানে 1 কত স্থানীয় অঙ্ক?
1000, হাজার স্থানীয়
হাজার স্থানীয় অঙ্ক। আচ্ছা, তাহলে এইভাবে যদি যে কোনো একটা অঙ্ক তোমাকে দেওয়া হয়, ধরো এখানে এই এটাই আছে, কত আছে এখানে পড়ো? 2 2 আছে, 3 আছে, 4 আছে, 2 আছে, 5 আছে, তাই না?
2000।
তাহলে তোমার এখানে 4 কত স্থানীয় অঙ্ক?
তার শতক স্থানে অঙ্ক
ওকে, তারপরে 3 কত স্থানীয় অঙ্ক?
3000
স্থানীয় অঙ্ক, তাই না? তারপরে 2 অযুত স্থানীয় অঙ্ক।
অযুত,
আচ্ছা, তাহলে এটার পরের পেজে যদি যাই, তাহলে এইখানে দেখো, এখানে আছে কয়টা অঙ্ক আছে এখানে?
একক দশক শতক হাজার অযুত লক্ষ
হ্যাঁ, তাহলে 9 কত স্থানীয় অঙ্ক?
একক।
তো এইভাবে তাহলে এখানে কত হাজার কত হয় এটা বলো দেখি, কয় হাজার এখানে?
1,37,109।
109। ওকে, এইখানে দেখো, এখানে লেখা আছে এই লেখাটাই দেখো এখানে ভেঙে লেখা আছে, কিভাবে পড়ো তাহলে দেখো তো ঠিক আছে কিনা। এখানে কি এই যে 9, 9 কি একক স্থানীয় অঙ্ক, 0 হলো দশক, 1 হলো শতক, তারপরে 7 হলো হাজার, 3 হলো অযুত, 1 হলো লক্ষ।
9 একক দশক হাজার অযুত
তাহলে এইভাবে কি হয়েছে? তাহলে 1 লক্ষ এখানে 37,109।
37,109।
তাহলে তুমি যেটা যে প্রথমে এটা দেখে যেটা বলছিলে আর এখানে যেটা লেখা আছে এটা ঠিক, তাই না? ওকে, তারপরে এখানে কি আছে? এটা, ও এইটাই তো এটা, তাই না? তো এখানে আবার ভেঙে দেখাইছে যে এখানে 9 হলো একক স্থানীয় অঙ্ক, হ্যাঁ।
এটা স্থানীয় মান। স্থানীয় মান বের করে দেখেন।
আচ্ছা, তাহলে এরকম স্থানীয় মান যদি তোমাকে এখান থেকে বের করতে পারে, পারবা? তো বের করে দেখাও দেখি একটা।
তাহলে পিছনের পৃষ্ঠা
হ্যাঁ না, বের করো। তাহলে এখানে প্রথমে কত আছে? সরি 8 9
8 9 4 3 1 2।
2। হ্যাঁ, তাহলে লেখো এটা।
তাহলে এটাই করো।
এখানে 2 একক,
হ্যাঁ, ওকে। তারপরে
এখানে হচ্ছে 1 দশক,
আচ্ছা, এক দশক,
3 শতক,
গুড।
4000,
হুম
9 অযুত, 8 লক্ষ।
হুম তারপরে এক আছে, ও এক তো ওটা অন্য কিছু না।
আর নাই।
তাহলে তাহলে এখানে কত হলো এখন? এই অঙ্কটা পড়ো, পড়ে এখানে লেখো।
এখানে 2 একাই, কারণ 2 এর কোনো ই নয়। আর এখানে আমি ধরলে একটা শূন্য আছে, এমন করে ধরলে একটা শূন্য, 1, এই যে 3, 2টা শূন্য, 3, 4, এখানে 4, 4,
হুম আচ্ছা আচ্ছা,
গোসল দাও মামা, গোসল দিছে, তোমাকে ভাত খাওয়া দিব।
3টা শূন্য। বেশি গেল চলে, আমার লেখা আঁকা বাঁকা।
সমস্যা নাই, লেখো।
খালুকে দেখছো অঙ্ক
হ্যাঁ,
এই যে 9, 4টা শূন্য,
চারটা শূন্য,
আমি করাইছি দেখছো? হ্যাঁ, একটা ধরবে সামনে, যে ধরবে। হ্যাঁ,
এই যে 8, 8, 5টা শূন্য,
আট, তাহলে পাঁচটা শূন্য।
আটের আগে কয়টা সংখ্যা আছে সে কয়টা শূন্য
বাস।
তাহলে কত হলো?
তাহলে এইটা 5 লক্ষ কি 8 হয়ে গেল, এটা 5 হয়ে গেছে।
আট।
গোনো কত হলো? কেন 94,000 হবে?
8,94,312। হ্যাঁ
আট। ও হ্যাঁ,
হ্যাঁ, 94, ঠিক বলছো।
হ্যাঁ, 94,312।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন লেখো এখানে নিচে কোথায় লেখো এখন?
আমার মেয়ে এবার 70 জনের মধ্যে আমার সাথে টেক্কা মারতেছে। স্যার বলছে, হেড স্যার বলছে যে এত সুন্দর মেয়েকে আপনি ওই স্কুলে রাখছেন কেমনে, কিন্তু লেখা ঢিলা।
বাবা, তোমার কি প্যান্ট এটা পরাই দে। আচ্ছা, গায়ে কি দেবো? খাওয়া শেষ হয়ে গেছে।
তাহলে 8 লক্ষ, হ্যাঁ,
খাওয়া শেষ করে ফেলেছে রে।
94,312।
তাহলে তো গায়ে তো কিচ্ছু নাই। আমাকে সাল করে দেখতো।
94,312।
এটা কি নুরুজ্জামানের মতো হবে নাকি? স্বাস্থ্য টাস্থ্য জীবনে হবে না। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা এখানে আরো আছে কি 2 নাম্বার, 3 নাম্বার, 4, এগুলো পারবা তাই না? ওকে, তাহলে এখানে এটা মুখে এমনি বলো, এটা তাহলে কত হাজার হয়েছে? 2 নাম্বার বলো।
একক দশক শতক হাজার অযুত লক্ষ 3,60,518।
আচ্ছা, এটা হয়েছে। তারপরে 3 নাম্বার বলো।
একক দশক শতক হাজার অযুত লক্ষ
শোনো, এইখানে সবগুলো লক্ষ পর্যন্ত আছে, 6 7 8, 8 সংখ্যা করে লক্ষ।
আচ্ছা, তাহলে 3 নাম্বার বলো তাহলে।
7,30,804।
7,30,000, না হয় নাই, আবার পড়, আবার দেখো,
7,03,000।
না তাও হয় নাই,
হুম হুম
ও 7,38,004।
তাও হয় নাই।
কেন হবে?
আবার এটা কি হবে?
30,000 তো হবে। 7,30,000
হুম হুম না।
30,804।
800 কেন? 84।
ও 84 84।
আচ্ছা, এবার 4 নাম্বার করো।
2,46,003। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত আছে এখানে।
তাহলে 8 8 8। হুম।
24,63,751।
এবার হয়েছে, গুড।